আমাদের যে পরিকল্পনা, এর পাশাপাশি ম্যাঙ্গোকে দিয়ে যেন আমরা বিশ্বের বাজারে যেন দখল করে নিতে পারি আমাদের মার্কেট, আমাদের প্রোডাক্ট দিয়ে, তার জন্য আপনারা আমরা আপনাদের কাছে ঐকান্তিক সহযোগিতা কামনা করছি। অতীতেও আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনারা এই প্রোডাক্টকে প্রমোট করার জন্য আমাদের দেশীয় প্রোডাক্টকে যেন আমরা দেশীয় বাজার ছাড়িয়ে বিশ্ববাজারে আমরা রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি এবং বিশ্ববাজারের জন্য আমরা সুদৃঢ়ভাবে টিকে থাকতে পারি। আপনারা আগেও সহযোগিতা করেছেন, আগামী দিনগুলোতে আপনাদের সহযোগিতার মাধ্যমে আমাদের এই ম্যাঙ্গো ফেস্টিভ্যালের উদ্দেশ্যে নতুন প্রজন্মকে আমরা ম্যাঙ্গোর ব্যাপারে অবগত করতে পারবো এবং আমরা একই সাথে একসাথে মিলে বাংলাদেশকে আমরা বিশ্ববাজারে পরিচিত করবো এবং বাংলাদেশি প্রোডাক্ট, আমাদের টুটু, আমাদের বিভিন্ন ম্যাঙ্গো জুস দিয়ে আমরা বিশ্ববাজারে কিন্তু আমাদের বেভারেজ মার্কেট একটা শক্ত অবস্থান তুলে ধরবো আশা করছি। এবছর আমরা প্রায় ষাট হাজার মেট্রিক টন ম্যাঙ্গো ক্রাশিং করবো, যেটা দিয়ে আমরা পাল্প তৈরি করে গুদামজাত করে রাখবো এবং সারা বছর এটাকে প্রক্রিয়াজাত করে সেটা দিয়ে আমরা ম্যাংগো জুস, ড্রিঙ্কস, nectar, mango bar থেকে ধরে বিভিন্ন রকমের আমের সুস্বাদু প্রোডাক্ট উৎপন্ন করে দেশীয় বাজারে এবং বিদেশে রপ্তানি করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং এই লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের কাজ চলছে। ইতিমধ্যে আমি জানি আমাদের অনেক মিডিয়ার সাংবাদিক ভাই বোনেরা আমাদের প্রসেসিং প্ল্যান্টও আমাদের যখন ম্যাঙ্গো উদ্বোধন করা হয় ক্রাশিং ভিজিট করেছিলেন। এখনও আমাদের আপনাদের যাদের সুযোগ হয় আপনারা যাবেন, আপনাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সচক্ষে আমাদের ম্যাঙ্গো ক্রাশিং, ম্যাঙ্গো প্রসেসিং দেখতে পাবেন।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ম্যাঙ্গো ফেস্টিভ্যালের যে আয়োজন আমরা করছি এটা অবশ্যই সর্বসাধারণের কাছে আপনাদের মাধ্যমে পৌঁছে দিবেন, কারণ আমরা চাই এখানে সর্বসাধারণ অংশগ্রহণ করুক এবং পুরো আয়োজনটাকে সফল করে তুলুক। আর শুধুমাত্র আমি নয়, এই পুরো অনুষ্ঠানটাকে বা ফেস্টিভ্যালটাকে আরও জাঁকজমকপূর্ণ করে তুলতে এখানে আমরা রেখেছি বিভিন্ন ধরনের গেমস এবং সাংস্কৃতিক পরিবেশ।